মানুষের জীবনের চরম কিছু সত্য কথা। 40-এর পর আর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা প্রশংসাপত্রের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। 50-এর উপরে সৌন্দর্যের কোনো দাম নেই, তখন যতই সাজগোজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই। বয়স 60 পার হলে অবসর, তখন পুরনো চেয়ারটার আর কোনো মূল্য নেই। 70-এর পর বড় বাড়ি আর ছোট বাড়ির মধ্যে কোনো তফাৎ থাকে না, কারণ ছেলে মেয়ে সবাই তখন বাইরে থাকে, বাড়িতে থাকে শুধু বুড়ো বুড়ি। 80-র পরে টাকা থাকলেও কোনো দাম নেই, কারণ তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার হয় অন্যের সাহায্যের। আর 90-এর পরে বিছানায় পড়ে থাকতে হয়, তখন ঘুমানো আর জেগে থাকার মধ্যে কোনো তফাৎ থাকে না। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে কথা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। যখন তুমি বুঝতে শিখবে সব কিছু কেঁদে পাওয়া যায় না, তখন বুঝে নিও তুমি বড় হয়ে গেছো। গরিব ঘরে জন্ম নিয়েছি, তাই চাওয়া অনেক হলেও পাওয়া সীমাবদ্ধ রাখতে হয়। সারাদিন মানুষকে হাসাই, কিন্তু দিন শেষে নিজেকে হাসানোর মতো কাউকে পাশে পাই না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো শুধরে নিতে পারতাম। জীবনে তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। আমি যদি আপনাকে খুব বেশি বিরক্ত করে বুঝে নেবেন আপনি আমার কাছে একজন স্পেশাল মানুষ। কঠিন পরিস্থিতিতে আমি রাস্তা পরিবর্তন করি না, বরং আমি নিজেই নিজের একটা রাস্তা তৈরি করে নিই। অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম বলেই আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি। আমি কতটা বোকা জানো? কেউ হাজারো কষ্ট দেওয়ার পর দুটো মিষ্টি কথা বললে আমি সব ভুলে যাই। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। আমি সম্মান করি আমার সব শত্রুদের, তাদের কাছ থেকে আঘাত পেয়ে আমি অনেক কিছু শিখেছি। গতকাল আমি চালাক ছিলাম, তাই সব কিছু বদলাতে চেয়েছি। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাচ্ছি। আমি আমার মতো থাকি, কে কি বললো আমার কিছু যায় আসে না, কারণ কিছু মানুষের জন্ম হয় অপরের নিন্দা করার জন্য। দুনিয়ায় কোনো কিছুই অকেজো নয়, সব কিছুই কল্যাণের জন্য সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। খেয়াল করলে দেখবেন যে একটা নষ্ট ঘড়িও দিনে দুবার সঠিক সময় প্রদান করে থাকে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো কারোর সাথে ভালোবাসার অভিনয় করা, কারণ মন ভাঙলে পরবর্তীতে আপনারও মন একদিন ভেঙে যাবে। কারোর সাথে বন্ধুত্ব, আমাদের কাটানোর সময় এক অপরের সাথে সম্পর্কগুলো অত্যন্ত দামি। এগুলোর বিনামূল্যে আমরা পাই, যেগুলোর মর্ম বুঝতে পারি না, হারানোর পরেই মর্ম বুঝতে পারি। জীবনের প্রতিটি পদক্ষেপে অত্যন্ত সাবধানতা ও বিচক্ষণতার সাথে প্রতিটি সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ কঠিন বাস্তবতা এটাই যে আপনি হাজারো ভালো কাজ করবেন তা কারোর চোখেই পড়বে না। সামান্য একটা ভুল করে বসলেই সমাজ আপনার ভুল ধরতে ব্যতিব্যস্ত হয়ে পড়বে। সময় একদিন সবকিছুর উত্তর দিয়ে দেয়। সবাই আপনার সাথে প্রতারণা করলেও সময় কখনো আপনার সাথে প্রতারণা করবে না। কল্পনার সম্পূর্ণ বিপরীত হলো বাস্তবতা। কল্পনা আনন্দ দেয়, বাস্তবতা প্রকৃত আনন্দের সুখ উপলব্ধি করায়।
বাস্তবতার মাধ্যমে সুখ পেতে হলে সংগ্রাম করতে হবে। আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্যকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজন কঠোর অধ্যবসায়, পরিশ্রম ও একাগ্র চিত্তে কাজের প্রতি লেগে থাকার মন মানসিকতা। অদম্য ইচ্ছা শক্তির দ্বারা যে কোনো স্বপ্নকে বাস্তবায়ন করা সম্ভব। বাস্তবে যেটা অবশ্যম্ভাবী সেটাকেই আমাদের মেনে নেওয়া উচিত। জীবনে কখনো এমনটা আশা করবেন না আপনি সবসময় যেটা প্রত্যাশা করবেন সেটাই হবে। বাস্তবতাকে মেনে নিতে হবে। জীবন সুন্দর করার জন্য এই তিনটে বাস্তব কাজ করলে তা আমাদের জন্য মঙ্গলজনক হবে। প্রথমটি হলো, সুখে থাকা অবস্থায় কখনো কারোর সাথে কোনো বড় বিষয় প্রতিজ্ঞাবদ্ধ হবেন না। প্রচণ্ড রাগান্বিত অবস্থায় কখনো কাউকে কোনো উত্তর দেওয়ার চেষ্টা করবেন না এবং দুঃখ কষ্টে থাকা অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না। জীবন মানে থেমে থাকা নয়, জীবন কখনো থেমে থাকে না। যত প্রতিকূলতাই আসুক না কেন প্রবহমান নদীর মতো সামনে অগ্রসর হওয়াই জীবনের লক্ষ্য হওয়া উচিত। যে ব্যক্তি প্রতি মুহূর্তে জীবনের কঠিন বাস্তবতার সম্মুখীন হয়ে লড়াই করতে পারে, জীবন যুদ্ধে সে এগিয়ে যায়। সময় থাকতে কোনো কিছু মূল্যায়ন করা জরুরি, কেননা আপনার মৃত গাছকে যতই জল দিন না কেন সে কিন্তু কখনোই বেঁচে উঠবে না। কর্মঠ ব্যক্তিরাই বাস্তবতাকে উপলব্ধি করে, অলস মানুষেরা বাস্তবতাকে তেমনভাবে অনুভব করতেই পারে না। নিজের স্বপ্নকে কখনো জাদু দ্বারা পরিবর্তন করা সম্ভব না। একটা স্বপ্নকে পূরণ করার জন্য মনের প্রবল ইচ্ছা শক্তি, কঠোর মনোভাব এবং প্রচণ্ড আত্মবিশ্বাস থাকা জরুরি। মানুষের সমালোচনা কখনো নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না। লজ্জা করলে সফলতা আসে না, সাহসিকতা থেকে সফলতা আসে। জীবনে যদি কাঙ্ক্ষিত সুখ লাভ করতে চান তবে দুর্বলতা প্রকাশ করবেন না, কারণ দুষ্ট লোক দুর্বলতাকে পুঁজি করে। জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা বোধ হয় সময়ের কাছ থেকে পাই, কারণ সময় প্রতিটি জবাব এমনভাবে দেয় যা দুনিয়ার কোনো শিক্ষক আমাদের শেখাতে পারে না। জীবনে মহান হতে চাইলে কোনো শিক্ষাগত সার্টিফিকেটের দরকার হয় না। প্রতিটি ভালো কাজ ধীরে ধীরে সকলের সামনে মহান করে তোলে। বিনা পরিশ্রমে যে অর্জন করা হয় তা কখনো চিরস্থায়ী হয় না। যতক্ষণ জীবন আছে ততক্ষণ প্রতিটা জিনিস কষ্ট করে করতে হবে। এই জীবনের বাস্তবতা বোঝার উপায় হলো ধৈর্য। ধৈর্য ধারণ ক্ষমতা আপনার বেশি হতে হবে, তাহলেই বাস্তবতাকে মেনে নিয়ে আপনি সামনে অগ্রসর হতে পারবেন। শিক্ষা হলো সেই জিনিসটা যা একজন স্কুলে যে শিখেছিল তা স্কুল থেকে শেখার পরেও মনে রাখতে পারে। ফল যখন সৌন্দর্য হারায় তখন অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যৌবন হারালে অস্তিত্ব টিকে থাকে তার ব্যক্তিত্বে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে শেখো, কারণ মনে রাখবে হোঁচট সবসময় পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। জীবনে এমন কাউকে ভালোবাসবে যে তোমাকে ভালো না বাসলে অন্তত যেন সম্মান করে। সত্য কথা একবার বলতে হয়, সত্য কথা বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা কথা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্যের মতো শোনায়। জীবনে সুখে থাকার দুটো উপায় হলো, এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর দুই, তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখার চেষ্টা করে। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। নরম মনের মানুষদের কষ্ট দিও না, তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না। সবাই আমার দুঃখ জানার চেষ্টা করে, কিন্তু সবাই তা অনুভব করার চেষ্টা করে না। যে মানুষগুলো বলে তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না, সেই মানুষগুলোই সবার আগে জীবন থেকে হারিয়ে যায়। স্বপ্নে তোমায় আসতে দেখে আমিও আমার স্বপ্নে সাজিয়েছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম প্রতিটা স্বপ্ন পূরণ হয় না। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না।
মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরও দিন শেষে তাদেরকেই দোষী করা হয়। আমি মনে করি কারোর কাছে মূল্যহীন হবার চেয়ে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই শ্রেয়। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে সে সবচাইতে সুখী মানুষ। শেষ ঠিকানায় সবাই একদিন পৌঁছায়, কিন্তু সুখের ঠিকানায় খুব কম মানুষই পৌঁছায়। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারা যারা দ্রুত সব ভুলে যেতে পারে, আর যারা কিছুই ভুলতে পারে না তারা দারুণ অসুখী। সুখে থাকার দুটো উপায়, পরিস্থিতিকে বদলে নাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, শুধু লাগে বিশ্বাস আর একটু ভালোবাসা। যদি আপনি নিজের অন্তরে চেয়ে দেখেন তাহলে আপনি এমন একটা জায়গা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। জীবন যদি সুখে কাটাতে চাও তবে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না, আর কাউকে না ভেবে প্রতিশ্রুতি দিও না। প্রতিটা অন্ধকার রাতের পরে সকাল যেমন নিশ্চিত, প্রতিটা দুঃখের পরে সুখ আসবে, তাই দুশ্চিন্তা বন্ধ করুন। এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হলো সে যে নিজের হাসি দিয়ে অন্যকে খুশি করতে পারে। কারোর জন্য ভালো করতে না পারলে তার জন্য খারাপ করার অধিকার তোমার নেই। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু, তাই মানুষের উচিত তার রাগকে নিয়ন্ত্রণ করা। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখবে না, আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখবে। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপগুলোকেই মনে রাখবে, তাই লোকে কি বললো তাতে কান দিও না, নিজের কাজ করতে থাকো। একটা খারাপ অভ্যাস আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে এবং একটা ভালো অভ্যাস আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। যা আপনি নিজের কানে শোনেননি তা কখনো বিশ্বাস করবেন না, কারণ সেগুলো প্রায়শই কম সত্য এবং বেশি মিথ্যা হয়। কেউ যদি আপনাকে ঠকায় তাহলে তাকে মন দিয়ে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে ভেবেচিন্তে বিশ্বাস করতে শেখায়। প্রতিটি মানুষের কাছে সুযোগ আসে, যে সঠিকভাবে ব্যবহার করে সে সারা জীবন সুখে থাকে। কোনো অবস্থায় আপনাকে দমন করতে পারে না যদি আপনি নিজে থেকে মাথা নত করতে প্রস্তুত না হন। মনে রাখবেন, ভালো সময় দেখতে হলে খারাপ সময়ের মুখোমুখি হতে হয়। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একজন মানুষকে একদিন অনেক বড় করে তোলে। আপনার চিন্তা আপনার কর্ম নির্ধারণ করে এবং আপনার কর্ম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন। নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। যার সব শেষ হওয়ার পরও শূন্য থেকে শুরু করতে পারে তাদের কখনো কেউ হারাতে পারে না। আমি যা পাই তাতেই সুখী। আমার আঙুল আমাকে শেখায় পৃথিবীতে কেউই সমান নয়। স্বার্থপরতা ছাড়া কারো ভালো করার চেষ্টা করুন, উপরেরটি আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। সমস্যা সমাধানের জন্য আপনাকে সবাই পরামর্শ দিতে পারে, কিন্তু সমাধান আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। আপনার পরিস্থিতির কারণে আপনার স্বপ্ন পরিবর্তন করবে না, বরং আপনার স্বপ্ন অনুযায়ী আপনার পরিস্থিতি পরিবর্তন করুন। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। সম্পদ উত্তরাধিকার সূত্রে পাওয়া যেতে পারে, কিন্তু পরিচয় নিজে থেকেই তৈরি করতে হয়। সারা রাত ঘুম পাওয়া এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে জীবনযাপন করতে হয়। হেরে যাওয়ার পর হতাশ হয়ে কখনো সফলতা পাওয়া যায় না, পরাজয় থেকে শিক্ষা নিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করতে হয়। আপনার জীবনের চ্যালেঞ্জগুলো আপনাকে বুঝিয়ে দেয় যে আপনি এগিয়ে যাচ্ছেন।
জীবনে প্রতিটি চ্যালেঞ্জ আসে একটা শিক্ষা বা বিজয় হিসেবে। নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য তোমাকে আজকে জ্বলতে হবে। একা সংগ্রাম করুন, সমগ্র বিশ্ব আপনার সাফল্য উদযাপন করতে আপনার সাথে আসবে। জীবনটা একটা আয়নার মতো, এটা তখনই হাসবে যখন আমরা হাসবো। আয়না কখনো মিথ্যা বলে না এবং ছায়া কখনো ছেড়ে যায় না। আমরা যতটা ভাবি জীবন ততটা খারাপ নয়, আপনি শুধু কিছু খারাপ মানুষ খুঁজে পাবেন। সময় মতো বদ অভ্যাসগুলো বদলান, না হলে এই অভ্যাসগুলো আপনার সময় বদলে দেবে। সময় খারাপ হলে পরিশ্রম করো, আর ভালো হলে কাউকে সাহায্য করো। ঈশ্বর যেন আমাকে এমন সক্ষম করে দেন, আমার বাবা মা আমাকে যেভাবে খুশি রেখেছেন আমিও যেন তাদের বৃদ্ধ বয়সে সেরকম খুশি রাখতে পারি। কঠোর পরিশ্রমে আসক্ত হলে ফলাফল সফলতা হবেই। ভাগ্যের ওপর সেই জয়লাভ করে যে নিজের কৃতকর্মের ভার বহন করে। জীবনে সেই মানুষগুলোকে ভালোবাসে যাদের মন তাদের চেহারার চেয়েও সুন্দর। সংগ্রাম নেই, কষ্ট নেই, তাহলে বেঁচে থাকার মজা কি? ঝড় থেমে যাবে যখন লক্ষ্য অভিমুখে তুমি এগিয়ে যাবে। অতীত স্মৃতির জন্য, আগামীকাল স্বপ্নের জন্য, কিন্তু আজকের দিনটি উপহার। ভুল স্বীকার করতে এবং কুকর্ম ছেড়ে দিতে দেরি করবে না, কারণ যাত্রা যত দীর্ঘ হবে জীবন তত মধুর হবে। জীবনে বেশি সম্পর্ক থাকা জরুরি নয়, কিন্তু সেই সম্পর্কের মধ্যে প্রাণ থাকাটা বেশি জরুরি। মহৎ সৎ লোকদের সমালোচনা করা অনেক সহজ, কিন্তু তাদের মতো হওয়া অনেক কঠিন। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করবে না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সে ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত মনে করে না। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি কাঁদছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। তুমি যদি উঁচুতে উঠতে চাও তাহলে তোমার ভেতরের অহংকারকে দূর করে নিজেকে হালকা করো, কারণ তারাই উঁচুতে উঠতে পারে যারা হালকা হয়। রঙিন কাপড় পরে অহংকার করো না, সাদা কাপড় পরেই বিদায় নিতে হবে। একটা অহংকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন তার ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। কোনো সময় টাকার অহংকার করো না, সময় কখনো রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়। গায়ের রঙের এত অহংকার করো না, কারণ মৃত্যুর পরে ছাইয়ের রংটা কিন্তু কালোই হয়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। প্রথম দেখায় কাউকে খুব সরল মনে করে বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। কারোর দিব্যি খেয়ে মিথ্যা কথা বললে কেউ মারা যায় না, মারা যায় শুধু বিশ্বাসটা। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাস করেই হারায়। যারা বিশ্বাসী তারা হাজার বিপদের মধ্যে পড়লেও হতাশ হয় না, কারণ অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই গলে যায়। কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করার আগে একবার ভেবে নিও, সে একবার বিশ্বাস ভাঙতে পারে, সে দ্বিতীয়বারও বিশ্বাস ভাঙতে পারে। চাণক্যের এই একটা কথা মেনে চলুন, শত্রু কিছু করতে পারবে না। আপনি কখনোই শত্রুর কথায় কান দেবেন না, বরং নিজেকে আরো উন্নত করুন, শত্রু এতে জব্দ হয়ে যাবে।
কেবল নিজের উপরই আস্থা রাখুন, তাহলে অন্যেরা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে, সে তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না। সত্যিকারের বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে, এর ফল যদিও জাদুর মতো। নক্ষত্রেরা কিন্তু অন্ধকার ছাড়া জ্বলজ্বল করতে পারে না। তাই তুমি যতক্ষণ না ব্যর্থতার মুখোমুখি হচ্ছ ততক্ষণ সাফল্যের স্বাদ পাবে না। সময় দ্রুত চলে যায়। সদ্ব্যবহার যারা করতে পারে তারা সফল আর সার্থক বলে পরিচিত হয়। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তার থেকে সফল হওয়ার কিছু ধারণা পাবে। শেষবারের মতো আর একবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। আত্মবিশ্বাস সাধারণত সাফল্যের সাথে আসে, কিন্তু সাফল্য তাদেরকে ধরা দেয় যারা আত্মবিশ্বাসী। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে, দেখতে পাবে অনেক সুনাম খ্যাতি, দেখতে পাবে না তার আত্মত্যাগগুলো যেগুলো সাফল্য এনেছে।